হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে ছিল রবিবার। রবিবার সকালে ছেলে চলে গেলো গিটারের ক্লাসে, আর এখানে চলে এসেছিলো একটা কাকু, যত প্লাস্টিক ছিল সেগুলো সব বিক্রি করে দিলাম। সকালে টিফিনে ছিল চা, পরোটা আর সবজি। তারপর দুপুরের লাঞ্চটা দেখি, পটলের ভর্তা বানাবো আজকে, তার জন্য আমি পটলটাকে ভালো করে পিষে নিয়েছি। করলা আলু ভাজা বানাবো, মাটন বানাবো, আর গাছ থেকে আম পেড়ে আম বাটা বানাবো। এই হবে আজকে স্পেশাল রেসিপি। তো এখানে আমি করলা আর আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি। দেখুন, দিনের শেষে যাই হোক, আর রবিবার হোক সোমবার হোক, আমাদেরকে তো রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে, আমাদের কোনো ছুটির দিন নেই। তার জন্য আমাদের কর্ম আমাদেরকে করে যেতে হবে। দিনের শেষে তারপর আপনি শুনবেন যে কী করেছেন, এটা খারাপ, এটা ভালো, কারণ এগুলো নিজে নিজে মনে মনে ভাববেন সারা দিনের পর এগুলো প্রাপ্য। নিজেকে যত মনে মনে চিন্তা করবেন যে যা করছেন কেউ খারাপ বা ভালো বলছে, ওগুলো নিয়ে যদি আমরা বসে থাকি নিজেরাই কষ্ট পাবো, ডিপ্রেশনে যাব, এইসব পাবেন। কিন্তু সেগুলোকে যদি এনজয় করেন যে চলো এরা তো বলবেই, আমার কিছু করার নেই, দেখবেন জীবনটা অনেক অনেক আনন্দ কেটে যাবে। আমাকে যে যা বলে মনে মনে চিন্তা করি, এটা আশা করিনি করে বলেছে, বাট চিল, ঠিক আছে, সে যখন বলে আনন্দ পাচ্ছে, আমার শুনেও আনন্দ পাওয়া উচিত। আপনি যখন শুনে আনন্দ পাবেন, সে তখন খুব কষ্ট পাবে, এটা কিন্তু একদম বাস্তব কথা। পটলের ভর্তাটা আমি এমনি করে বানালাম। আগে পটলগুলোকে ভালো করে পিষে নিলাম মিক্সিতে, তেলের মধ্যে কালো জিরে দিলাম, অনেকখানি রসুন দিলাম, হালকা রসুনটা ব্রাউন হয়ে যাওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম, খুব ভালো করে ফ্রাই করে নেব। এবার যে পটলটা আমি বেটে রেখেছিলাম, পটলটা এর মধ্যে দিয়ে দিয়ে নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, ব্যাস এটা রেডি হয়ে যাবে। এবার পটলটা ভালো করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেমে নেবো। এটা একটা নতুন রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছিল। আমি কখনো কখনো নিজে রান্না করি আর নিজে খাই, নিজে নিজেকে বলি বাহ খুব ভালো হয়েছে। কারণ সবসময় তো আর সবাই আপনাকে বলবে না না ভালো হয়েছে, খারাপ হলেও অবশ্যই সবাই বলবে, এটা বাস্তব কথা। আপনি যখনই কিছু খারাপ কাজ করবেন, খারাপ রান্না করবেন, তখন 10 জন আপনাকে বলার জন্য তৈরি হবে। কিন্তু যখন জীবনে আপনি ভালো কিছু করবেন বা ভালো রান্না করবেন বা ভালো জীবনে কিছু করুন, সেখানে পাশে কাউকে পাবেন না। তো যাই হোক, নিজে নিজেকে বলবেন যেটাই ভালো লাগবে ওটা ভালো। নিজে কখনো সুন্দর করে সাজবেন, তারপরে বলবেন আমাকে খুব সুন্দর লাগছে, তো দেখবেন খুব আনন্দ লাগবে। তো এইগুলো হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু, সানডে স্পেশাল মেনু দেখতেই পাচ্ছেন। আর এই যে পটলটা বলছিলাম, পটলটা দেখেন কী দারুণ হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। একটু পাঁপড় ভেজে নিলাম। রবিবারে হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকে, তাই তাকে মনে হয় পঞ্চপদ রান্না করে খাওয়াই। এটা হাজব্যান্ডের থালা ছিল, ভাত, লেবু, শসা, তারপর করলা আলু ভাজা, পটলের ভর্তা, ডাল, মাংস, ভেন্ডির তরকারি, আম বাটা, পাঁপড়। তো আজকের লাঞ্চ মেনুটা কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যারা যেখান থেকে দেখছেন জানাবেন একবার, আমার খুব ভালো লাগবে। আর যারা আমাকে এত দূর